Hello friends, welcome to B D job today channel. সম্প্রতি বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আশা করি ভিডিওটির প্রকৃত মর্মার্থ বোঝার জন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখবেন, এতে আপনাদের এক মিনিটের সময় অপচয় হবে না। দেখুন, প্রথম পত্রের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে এই দক্ষতাটি থাকতে হবে। তার পরের পত্রের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদটিতে পঁচিশ জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাট লিপিতে এত এত শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে এত এত গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরের পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে ছয়জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি বা সমমানের পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে এত এত শব্দের গতি থাকতে হবে এবং computer word processing, email, fax পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরের পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদটিতে একজন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে এত এত শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে এই পদটিতে চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো দেখুন, পয়লা মে দু হাজার পঁচিশ তারিখে পঁচিশ তারিখের মধ্যে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ পয়লা জুন দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো সময় খুবই সন্নিকটে, আপনারা এখানে আবেদন না করে থাকলে খুব দ্রুত আবেদন করে নিন। আর যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন, এক থেকে চার নম্বর ক্রমিক পদের জন্য আপনাকে একশো একশো টাকা পে করতে হবে এবং পাঁচ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল নতুন আরেকটি সার্কুলার। আশা করি এই সার্কুলারটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না এবং এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তাহলে এরকম নিত্য নতুন বিভিন্ন সার্কুলার আপনি পেতে পারবেন। তো পরবর্তীতে আরেকটি নতুন সার্কুলার নিয়ে কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।